আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আগামীর বাংলাদেশ কেমন দেখতে চা আমাদের তরুণ সমাজ? আশিক চৌধুরী পৃথিবীর বড় বড় শিল্পপতিদেরকে বাংলাদেশে এনে শিল্প উদ্যোক্তাদের সামনে প্রেজেন্টেশন করলেন, পঁচিশ থেকে পঁয়ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ কোথায় থেকে কোথায় গিয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, সেই ধরনের তরুণরা আজকের বাংলাদেশে ধরে নিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন দেশ থেকে। যেই তরুণরা বিভিন্ন দেশে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে তাদের প্রতিভা দিয়ে পৃথিবীকে উন্নত শিরে নিয়ে যাচ্ছিলেন, পৃথিবীর সৌন্দর্য গঠন করে দিচ্ছিলেন, বাংলাদেশের বংশধররা তাদেরকে এখন ধরে ধরে দেশে আনছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই তাল আর এই সুর যেই রাজনৈতিক দলগুলা মিলাতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনায়, এবং এই তরুণ যারা মানে বাংলাদেশের পুরাতন চরিত্র পাল্টিয়ে নতুন চরিত্র নিয়ে যেতে পারে সম্ভাবনাময় যে ব্যক্তিদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, খলিলুর রহমান সহ বিভিন্ন জনকে যে বিভিন্ন দেশ থেকে নিয়ে এসছে, তাদেরকে যদি মূল্যায়ন করতে পারে এবং তাদেরকে যদি সকলে মিলে রাষ্ট্র ক্ষমতা যেই আসুক, তাদেরকে যদি স্ব স্ব স্থানে, তাদেরকে যদি যোগ্যতম স্থানে প্রতিমন্ত্রী বা মন্ত্রী বা এই সমস্ত দায়িত্ব দিয়ে বিভিন্ন ডিপার্টমেন্টের চেয়ারম্যান করে যদি উন্নয়নের ধারা কেউ অব্যাহত রাখার চিন্তা পরিকল্পনা করে, সেই দলটা কি আগামীতে বাংলাদেশের তরুণ সমাজ পছন্দ করবে এবং সেই দলটা কি রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য চিন্তা করবে। এখন আসেন তাহলে কারা এই আশিক বা অন্যান্য যারা এই আশিক চৌধুরীর মতো যারা বাংলাদেশে বিভিন্ন দেশ থেকে গিয়েছে, তাদের ব্যাকগ্রাউন্ডটা কি একটু খুঁজে বের করা আমাদের দরকার। প্রিয় দর্শক, এখানে ব্যাকগ্রাউন্ড আমি বলে রাখি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি বড় দল, সেই কারণে বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্র দল, ছাত্র দলের আজকের নেতাদের মধ্য থেকে হয়তোবা আপনারা খুব একটা প্রতিভাবান সামনের সারিতে দেখছেন না, কিন্তু ভিতরের সারিতে কিন্তু বহু ছাত্র দলের মেধাবী ছেলেরা আছে, বুয়েটে বিভিন্ন জায়গায় পড়াশোনা করেছে, তারা আবার কেউ দেশে আছে, কেউ দেশের বাইরে গুরুত্বপূর্ণ স্থানে আছে। সেই মানুষ তাদেরকে যেরকম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মূল্যায়ন করছে, অপরদিকে ছাত্র শিবির করে এখন বাংলাদেশের সাড়ে পনেরো বছর তারা কোনো ভালো পজিশন পান নাই। শেখ হাসিনা তাদেরকে গবেষণা করতে, তাদেরকে কাজকর্ম করতে, তাদেরকে যোগ্যভাবে মূল্যায়ন না করার কারণে আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে ওরা কিন্তু ভালো অবস্থানে আছে। ওখান থেকেও কিছু কিছু গোলকে কিন্তু পিক করে নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আমি এজন্যই প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড খুলে খুলে বলছি না, আমি বেশ কয়েকজনের ব্যাকগ্রাউন্ড জানি। তারা কেউ ছাত্র শিবিরের উচ্চ মানের নেতৃত্বে ছিলেন, তারা বিদেশে গবেষণা করে বিদেশে তাদের ভালো অবস্থান হয়েছে, সেখান থেকে কয়েকজনকে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পিক করে বাংলাদেশে এনেছেন এবং বাংলাদেশের উন্নয়নের বড় বড় দায়িত্ব দিয়েছেন। অপরদিকে ছাত্রদলও করেছেন, তারাও ভালো ভালো মেধাবী আছেন, যারা যেখানে ছিলেন তাদেরকে সেই সমস্ত দেশ থেকে এনে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাদেরকে দায়িত্ব দিয়েছেন। ওরা কিন্তু বর্তমান সময়ে নিজেকে ছাত্র শিবির বা জামাতের লোক বলবে না এবং তারা নিজেকে কেউ ছাত্রদল বা বিএনপির লোকও বলবে না। তারা হলেন সরকারের লোক, সরকারি কাজ, সরকারি চিন্তা, সরকারি সিদ্ধান্তে তারা দেশকে ডেভেলপমেন্টের জন্য, দেশের আইন পাল্টিয়ে দেওয়ার জন্য, দেশের মানুষের মজক পাল্টিয়ে দেওয়ার জন্য, দুর্নীতি ছাড়াও আপনি স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারেন, দুর্নীতি ছাড়াও আপনি মন্ত্রী হয়ে বাংলাদেশের মানুষকে সেবা দিতে পারেন, দুর্নীতি ছাড়াও এমপি হতে পারবেন, কোনো ভোট দিতে ভোটারকে কোনো টাকা দিতে হবে না, নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করা লাগবে না। এই ম্যান্ডেটগুলা, এই ফর্মুলাগুলা ওরা কিন্তু অলরেডি বাংলাদেশে কাজকর্ম স্টার্ট করে দিয়েছে। নির্বাচন কমিশনারকেও তারা কিন্তু ট্রেন আপ করছে। আমাদের পাঁচজন যে নির্বাচন কমিশনার আছে তারা কিন্তু বয়সে সিনিয়র, তাদেরকে কিন্তু একদল এক্সপার্ট ইয়াং তারা কিন্তু ট্রেন আপ করছে। কোন কোন পদ্ধতিতে গেলে নির্বাচন কমিশনাররা স্বচ্ছ নির্বাচন দিয়ে জবাবদিহিতার ভিতরে এমপিদেরকে আনতে পারবে। গতকাল কিন্তু অলরেডি এটার একটা খসড়া আলোচনা হয়ে গিয়েছে। আগামী নির্বাচনে ফেসবুক, ইউটিউবে আপনি প্রচারণা করতে হবে। আপনি কোনো পোস্টার লাগিয়ে দেয়ালে লিখে দেয়াল নষ্ট করে মাইকিং করে মানুষের কান বাড়ি করে সমাজের মধ্যে কোনো ধরনের হট্টগোল করে নির্বাচনী ক্যাম্পিং করতে পারবেন না। নির্বাচনী ক্যাম্পিং হবে ডিজিটাল পদ্ধতিতে। প্রিয় দর্শক, কে এনেছে এই ডিজিটাল পদ্ধতি? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো আপনারা যারা বাংলাদেশে রাজনীতি করেন সবার চাইতে বয়সে বেশি, কিন্তু ডিজিটালটা তাহলে উনার ব্রেনে কে দিচ্ছে? বা পাঁচজন নির্বাচন কমিশনার তারাও সিনিয়র সিটিজেন অব বাংলাদেশ, তাহলে তাদের ব্রেনে কারা দিচ্ছে? ইয়াং সিটিজেন অব বাংলাদেশ, যারা যারা বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাইরে আধুনিকতা ডিজিটালের মাধ্যমে বিভিন্ন কাজের এক্সপার্ট হিসাবে বিভিন্ন দেশে বিভিন্ন শীর্ষ পর্যায়ে অবদান রাখছিলেন। আমি জানি সুইডেন থেকেও একজনকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিয়ে গিয়েছেন, যার হাতে রয়েছে টেকনোলজির বিশাল পাওয়ার। আজকে আমি দেখেছি কিছু কিছু জায়গা থেকে ওনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় ওনার ব্যাপারে লেখালেখি হচ্ছে। প্রিয় দর্শক, আমি কেন প্রকাশ করছি না, আমি কেন সকলের নাম এবং ডিটেলস বলছি না, কারণ কেউ শিবির করেছেন এর আগে, কেউ ছাত্রদল করেছেন এর আগে। এখন যদি আমরা প্রকাশ করে দেই তাদের ব্যাকগ্রাউন্ড, তখন যারা শিবির করেছে তাদেরকে জামাতের লোকেরা বেশি পছন্দ করবে, বিএনপি সহ অন্যান্য দলের তারা অপছন্দ করবে। আবার যে ছাত্রদল করেছে তাকে বিএনপির লোকেরা পছন্দ করবে, জামাত সহ অন্যরা অপছন্দ করবে। কিন্তু তাদের রিয়েল যে তারা যে বাংলাদেশকে কিছু দিতে পারবে সেই জায়গায় তারা আটকিয়ে যাবে। সেই কারণে আমরা তাদের কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে ঘাটাঘাটি করব না। আমরা তাদেরকে তাদের পক্ষ হয়ে তাদেরকে উৎসাহিত করে তাদেরকে জনতার সেবা দেওয়ার সুযোগ করার জন্যই তাদের পিছনে আমরা কাজ করব। প্রিয় দর্শক, এই তরুণদেরকে যারা বুঝতে পারবে, যারা তরুণদের প্রতি শ্রদ্ধা জানাতে পারবে, যাদের যারা তরুণদেরকে ভালোবাসতে পারবে, বর্তমান সময়ে এই জায়গাতে আমি আবারও বলছি, ছাত্র শিবির যেই রকম বর্তমান সময়ে বাংলাদেশের টেকনোলজিতে আগিয়ে আছে, ছাত্রদলও এমনটাই আগাতে পারবে। শুধুমাত্র আগা দিয়ে উপর দিয়ে কিছু পরিবর্তন ছাত্রদলের করা লাগবে। মাঝখানে ছাত্রদলের প্রচুর মেধাবী আছে, প্রচুর মেধাবী আছে, ওই মেধাবীরা কোনো শীর্ষ পদে নাই, যার কারণে আমরা দেখি ছাত্রদলের কিছু মানে এক্স এক্সপিয়ার বয়সের তারা ছাত্রদল পরিচালনা করছে। বিশেষ করে ছাত্রদলের সভাপতি নিয়ে প্রচুর সমালোচনা আছে। জানি না কি কারণে ফখরুল ইসলাম আলমগীর সাহেব তাকে সাপোর্ট দিচ্ছেন। নতুন করে কেন কাউন্সিল করে তরুণদের ভিতর থেকে মেধাভিত্তিক মেধাবী ভিত্তিক ছাত্রদল যদি তাদের নেতৃত্বের পরিবর্তন করে, তাহলে বিশাল প্রশংসার ধারে প্রান্তরে বিএনপিকে নিয়ে যেতে পারবে এই ছাত্রদল। তাই আমি বলবো যে ছাত্রদলের ভিতরে, ছাত্র শিবিরের ভিতরে, আরো অন্যান্য রাজনৈতিক দলের ভিতরে, এরপরে ইম্পর্টেন্ট যেটা বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্ররা ছিল, এই সারজিৎ বলেন, হাসনাত বলেন, নাহিদ বলেন, এই যে তাদের ভিতরে কিন্তু দল যারা করেছে, সামনের সারিতে যারা আছে তারাই শুধু মেধাবী না, তাদের পরের সারিতে কিন্তু প্রচুর মেধাবী আছে। এবং সামনের সারিতে আপনারা দেখছেন যে কয়েকজন ডাক্তার, কয়েকজন মেয়ে আছে কয়েকটা, তারা কিন্তু ভেরি ভেরি আন্তর্জাতিক মানের ব্রিলিয়ান্ট, মানে যারা ব্রেনের দিক থেকে এরা আন্তর্জাতিক মানদণ্ড মানে ঠিক রাখতে পারবে, তারা এত বেশি মেধাবী, তাদের স্বস্থানে ব্যাকগ্রাউন্ড কিন্তু বিশাল, কেউ কি কিন্তু অক্সফোর্ড কেমব্রিজে পড়া, এই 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 বৈষম্য বিরোধী ছাত্র দলে ছাত্রদের সংগঠনে আসছে। তাই এদেরকে কাজে লাগানোর জন্য, উৎসাহিত করার জন্য আপনি আমাকে এদের পিছনে থাকতে হবে, নতুবা আমি আপনি ছিটকিয়ে যাব। আমরা যদি তাদের বিরুদ্ধে অ্যাকশানে যাই, রিয়াকশানে যাই, তারা যদি রিয়াকশান করে তাহলে কিন্তু আমরা মাটির সাথে মিশে যাব। তাই তাদেরকে উৎসাহ করে, কারণ তাদের এত বেশি জনপ্রিয়তা যে তরুণদের জনপ্রিয়তাটা এখন পিতামাতা খাচ্ছে। আগে যেরকম পিতামাতার কথা সন্তান শুনতো, এখন সন্তানদের কথা পিতামাতা শুনছে, কারণ চব্বিশের বিজয়ীরা বিজয়টা করেছে সন্তানদের নেতৃত্বে। এখন সেই কারণে পিতামাতাদের একটা কনফিডেন্স লেভেল হাই হয়ে গিয়েছে সন্তানদের উপরে। এখন আপনার সন্তানকে যদি আপনি মূল্যায়ন না করেন, আপনার সন্তানকে যদি আপনি সম্মান না করেন, আপনি সম্মানিত হতে পারবেন না। কারণ প্রিয় দর্শক, আপনি যখন বড় হয়েছেন তখন কিন্তু এই আধুনিক প্রযুক্তিটা ছিল না। আপনি যখন কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন তখন ল্যাপটপ, আধুনিক আইফোন, স্যামসংয়ের মানে লেটেস্ট ভার্সনগুলা ছিল না। এখন কিন্তু প্রচুর প্রযুক্তি আসার কারণে আপনার সন্তান আপনার চাইতে অনেক দূর এগিয়ে গিয়েছে। সার্টিফিকেটের দিক থেকে হয়তোবা আপনার বেশি আছে, কিন্তু এরা কম সার্টিফিকেটে প্রচুর মেধাবী হয়ে যাচ্ছে। এবং সার্টিফিকেটের তো অভাব নাই বর্তমান তরুণ তরুণীদের, তারা তো উচ্চশিক্ষিত হচ্ছেই, plus I T, international connection, international মানে রিলেশনশিপটা কিভাবে ডেভেলপ করা যায়, এইগুলার উপরে তাদের দক্ষতা অনেক বেশি হয়ে গিয়েছে। সেই কারণে আপনি আমি মাপতে পারি না, কারণ আমার পাল্লাটাই যদি এক কেজি নেয় তাহলে আমি এক কেজি মাপতে পারবো, কিন্তু যার হাতে পাল্লা আছে দশ কেজি ওজনের বড় পাল্লা, সে কিন্তু দশ কেজি মাপতে পারে। তাই আমরা যারা পুরাতন ওল্ড রাজনীতিবিদ, রাজনীতির সাথে জড়িত অথবা রাজনীতি গবেষণা করি, রাজনীতি চিন্তা করি, তারা ওল্ড থিঙ্কিংয়ে চিন্তা করতেছি। আর লেটেস্ট যারা যারা তরুণ তরুণী, তারা লেটেস্ট হিসাবে চিন্তা করতেছে। এই জন্য ডিফারেন্সটা অনেক বেশি। তাই তরুণদেরকে সামনে রেখে রাজনৈতিক দল গঠন নয় শুধু, আগামী পার্লামেন্ট, আগামী মন্ত্রী পরিষদ, আগামী দেশ পরিচালনার জন্য তরুণদের এইট্টি পার্সেন্ট থাকতে হবে আপনার দলের শীর্ষ পর্যায়ে। মানে আপনার দল পরিচালনা বলেন, আপনার মন্ত্রী পরিষদ বলেন, আপনার সংসদ সদস্য বলেন, তরুণদের মাঝে যেতে হবে আপনাকে, নতুবা আপনি ভালো কিছু করে কন্টিনিউ করতে পারবেন না। তরুণদের তুপের মুখে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার দল ধ্বংস হয়ে যাবে, আপনার পজিশন নষ্ট হয়ে যাবে, আপনি কোনো সাকসেসই তাদের সামনে দেখাতে পারবেন না। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের আলোচনা শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।